আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন আমরা রাকসুর প্রধান নির্বাচন কমিশনার স্যারের কাছে নয় দফা একটা দাবি জমা দিয়েছি, স্মারকলিপি জমা দিয়েছি। এই স্মারকলিপির পয়েন্টগুলো আমি সংক্ষেপে বলি। আমরা প্রথম যে ব্যাপারটা বলেছি যে পোলিং পোলিং এজেন্টদের প্রবেশ প্রবেশ অধিকার এবং তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে প্রশাসনের পক্ষ হতে যাবতীয় সুবিধা নিশ্চিত করা, এটা হচ্ছে প্রথম দাবি দিয়েছি। দ্বিতীয় দ্বিতীয় যে দাবিটা দিয়েছি, সাংবাদিকদের মধ্যে হতে, অর্থাৎ আপনারা যারা আসবেন সাংবাদিকদের জন্য পৃথক আইডি কার্ডের ব্যবস্থা রাখা এবং কেবল প্রশাসনের অনুমোদিত সাংবাদিকদের ভোটকেন্দ্রে প্রবেশাধিকার প্রদান করা। তিন নম্বর যে দাবিটা আমরা দিয়েছি, ত্রুটি ত্রুটিমুক্ত ওএমআর মেশিনে ভোট গণনা। আপনারা দেখতে পেয়েছেন আমাদের ইতোমধ্যে জাকসু নির্বাচনের ক্ষেত্রে তিন দিন সময় লেগেছে ম্যানুয়ালি গণনা করে, এজন্য আমরা ত্রুটিমুক্ত ওএমআর মেশিনের ভোট গণনাটা এটা দাবি করেছি, যেন দিনের ফলাফলটা আমরা দিনেই পাই। আর একটা ব্যাপার হচ্ছে, কোনো প্রার্থী ফলাফল ঘোষণার পর যদি কোনো কেন্দ্রের ব্যাপারে প্রযুক্তিগত সমস্যা হয়েছে বলে মনে করে, সেটা সেটা তার দাবির প্রেক্ষিতে ম্যানুয়ালি সেটা গণনার মাধ্যমে সেটা নিশ্চিত করা যে সেটা ঠিক ছিল কিনা। আর পঞ্চম যে দাবিটা সেটা করেছি, প্রতিটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা, হুম সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসতে হবে। এবং এর সাথে সাথে পরবর্তী দাবি, ষষ্ঠ দাবি হচ্ছে যে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসার পরেও বাইরে প্রজেকশন মিটিং দিয়ে, অর্থাৎ প্রজেক্ট প্রজেক্টর দিয়ে সব সময় সেটা ভোট কেন্দ্রে যাওয়া আসাগুলো সবগুলোই আমাদের বাইরে যারা ভোটাররা আছে তাদেরকে দেখাতে হবে। এবং সাত নম্বর যে দাবিটা দিয়েছি, আট নম্বর, ভোটার ভোটের দিন ক্যাম্পাসে জনস জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ রাখা ভোটের দিন। এটা অলরেডি প্রশাসন বলেছে, এটা যেন ব্যত্যয় না ঘটে এটা খেয়াল রাখতে হবে। আর নির্বাচন পরিচালনায় নির্বাচন কমিশনের পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখতে হবে। আমরা এর আগেও অনেক ব্যাপার দেখেছি যেটা একপাক্ষিক আচরণ বলে আমাদের কাছে মনে হয়েছে। এজন্য নির্বাচন এখন যেটা পরিচালনা হবে এখন থেকে নির্বাচনের দিন পর্যন্ত পূর্ণ নিরপেক্ষতা যেন বজায় থাকে। আমরা সম্মিলিত শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমি ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ, আমি আমার স্বাক্ষরিত একটু স্মারকলিপি নির্বাচন কমিশনে জমা দিয়েছি। আপনাদের মাধ্যমে সবাইকে, সকল শিক্ষার্থীকে আহ্বান জানাই, আমাদের সম্মিলিত শিক্ষার্থী জোটের ওপর আপনারা আস্থা রাখবেন, আমাদেরকে ভালো মনে করলে, যোগ্য মনে করলে অবশ্যই ভোট দিবেন। আসসালামু আলাইকুম।